নমস্কার, আমি সুমন ব্যানার্জি। মোনালিসা আমার নিজের বোনের মতো। ও আহ, রাস্তা থেকে বিভিন্ন সারমেয়দের রেস্কিউ করে ও তাদের সেবা যত্ন করে, তাদের সুস্থ করে তোলে। আহ, ও নিজের বাড়িতে প্রায় চোদ্দ জন এরকম সারমেয়দের জায়গা করে দিয়েছে, যারা আহ, রাস্তাঘাটে অনাহারে বা অপুষ্টিতে বা রোগগ্রস্ত হয়ে কষ্ট পাচ্ছিল। তো ওর যে পেজ, পেজের নাম হচ্ছে Unfiltered Life. Unfiltered Life আমি নিজে ফলো করি এবং আমার খুব আহ, পছন্দের একটা পেজ, এবং ও যে কাজ করছে তার প্রতি আমার আহ, সম্পূর্ণ সহযোগিতা রইল। এবং ও এই বাচ্চাদের টিমটার নাম দিয়েছে বজরং, যেটা খুব ইন্টারেস্টিং। বজরংয়ের সকল সদস্য সুস্থ থাকুক, মোনালিসার আদরে সেবা যত্নে তারা আহ, দীর্ঘায়ু পাক, এই কামনা করি। এবং আপনারা সকলে আহ, এই পেজটি দেখুন এবং তাতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ওকে মানে মোনালিসাকে আরও বেশি আরও বেশি করে উম, এই সারমেয়দের উপকার করতে, তাদের পাশে দাঁড়াতে সাহায্য করুন।